অপরাধ তাই যদি হবে
হ্যালো
তাহলে কেন স্নেহ মমতা দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছিলে? বলো বলো খোদা, এ কেন?
বন্ধু, একা একা কি ভাবছো বন্ধু?
মানুষ মানুষ কতটুকু প্রভেদ।
বন্ধু,
হ্যাঁ বন্ধু,
ওই কথা বলে তুমি আমাকে লজ্জা দিও না, আমার প্রাণে তুমি আর আঘাত দিও না বন্ধু।
তোমাদের ব্যবহারে আজ বলতে বাধ্য হচ্ছি, নইলে তোমাকে ভালোবাসা যদি আমার অপরাধ হবে।
জানি বন্ধু তোমার দুঃখটা কোথায়, তবু এত সহজে আমাদের ভেঙে পড়লে চলবে না।
না রেখা না, তুমি আমাকে উপদেশ দিতে এসো না, তুমি আর আমাকে ওই চাবুকের মুখে ঠেলে দিও না। তুমি চলে যাও রেখা, তুমি চলে যাও।
বলো বলো সুজন বন্ধু, বলো ভাগি রে গো বন্ধু, বলো ভাগি রে গো।
রেখা
বন্ধু, তুমি বিশ্বাস করো বন্ধু, আমি যে তোমাকে ছাড়া বাঁচতে পারবো না বন্ধু, আমি বাঁচতে পারবো না।
না, না বন্ধু, তা হয় না রেখা, তা হয় না
তোমায় ছেড়ে কোন প্রাণে চলে যাব ঘরে গো বন্ধু,
রেখা,
চলে যাব ঘরে গো। ও বন্ধু, তুমি আমাকে তাড়িয়ে দিও না।
রেখা না রেখা, তুমি এমন করে বলো না রেখা, তাহলে আমি যে সইতে পারি না রেখা। তুমি হলে দলির মেয়ে, ও রেখা, আমি যে ভিখারি গো রেখা, আমি যে ভিখারি গো রেখা।
না বন্ধু, তুমি ওই কথা বলো না বন্ধু।
না বন্ধু, তোমাকে ভালোবেসে ওরে কাকুর জীবনে বনে গো রেখা, ঘুরছি বনে বনে গো রেখা, আমার রেখা,
বন্ধু, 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 কি কথা শুনালে বন্ধু সহিতে না পারি গো বন্ধু, সহিতে না পারি গো।
রেখা,
বন্ধু, বন্ধু,
রেখা, ও বাবা আমাকে বলো না রেখা, আমি যে সইতে পারছি না রেখা,
বন্ধু, তোমারি মুখে আমি গলায় দিব ছুরি গো বন্ধু, গলায় দিব ছুরি গো। বন্ধু,
রেখা, আমার রেখা,
বন্ধু,
রেখা, গলায় ছুরি দিলে রেখা, ও রেখা আমার কারণে গো রেখা, আমার কারণে গো রেখা,
বন্ধু, বন্ধু,
রেখা, তোমার প্রেমে পাগল হয়ে রেখা করব বনে বনে গো রেখা, ঘুরব বনে বনে গো রেখা, রেখা,
না বন্ধু, তুমি আমাকে সরিয়ে দিও না বন্ধু। তুমি হয়তো জানো না বন্ধু, আমি তোমাকে কত ভালোবাসি। তুমি আমার আশা, তুমি আমার ভরসা, তুমি যে আমার সকল সাধনা। তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না বন্ধু, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, পারবো না।
রেখা, তোমাকে কেমনে বিশ্বাস করাতে পারি? তুমি রাজকন্যা আর আমি সামান্য একজন চাষার ছেলে।
বন্ধু, তুমি ওই কথা বলে আমার প্রাণে আর আঘাত দিও না বন্ধু। এই নির্জনে তুমি ছাড়া আর কেউ নেই। আমি ওই আকাশের চন্দ্র সূর্যকে সাক্ষী রেখে তোমাকে আমি স্বামী বলে গ্রহণ করলাম।
রেখা, রেখা, আমার রেখা,
বন্ধু,
শোনো, আমিও তোমার মাথায় হাত রেখে ওই চন্দ্র সূর্যকে সাক্ষী রেখে তোমাকে স্ত্রী বলে আমার হৃদয়ে স্থান দিলাম রেখা।
স্বামী,
হ্যাঁ রেখা, রেখা,
স্বামী, স্বামী,
রেখা, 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 আমার প্রাণের রেখা। এখন চলো আমরা ওই গাছের ছায়ায় বসে বিশ্রাম নেই।
তাই চলো বন্ধু, তাই চলো।
তাই চলো বন্ধু।
বাহ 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 বাহ।
Hello hello.
Hello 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 hello
Hello hello.
Hello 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 hello. Kajal, তোর সাহস তো কম নয়, সামান্য চাষার ছেলে হয়ে রাজকন্যার সাথে এসেছিস প্রেম খেলা করতে।
পিতা,
আজ তো
প্রাণের পিতা বলি যে আপনারে গো পিতা, বলি যে আপনারে গো। পিতা, আপনি ওকে মারবেন না পিতা।
হ্যালো হ্যালো হ্যালো, সম্মানিত সুধী, আপনারা হই হল্লা করবেন না। পাশে পাশে একজন লোক মারা গেছে, যার কারণে সাউন্ড বক্সের সাউন্ড বন্ধ করে দেওয়া হচ্ছে। আপনারা হই হল্লা করবেন না, একটু নীরবতা পালন করুন।
ভালোবাসার ময়না পাখি পাখি এখন জানি
আহ আরে বেটা,
কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার। ভালোবাসার ময়না পাখি পাখি এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি পাখি এখন জানি কার। বাবা, যাই জন্য ঘর বানাইলাম সে রইল না ঘর, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখীর ঝড়ে। যাই জন্য ঘর বানাইলাম সে রইল না ঘর, যাই উড়াইয়া নিল কাল বৈশাখীর ঝড়ে। পাটায় আমার ছটফট করে, পাটায় আমার পাটায় আমার ছটফট করে, বুকে হাহাকার। ভালোবাসার ময়না পাখি আশা এখন জানি কার। আলামিন ভাই, ভালোবাসার ময়না পাখি শুধু ভাই এখন জানি কার।
কার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
চিকল কাটা পাখির মতো উড়িয়া গেল, সেদিন হতে আমার জীবন শুধু এলোমেলো। চিকল কাটা পাখির মতো উড়িয়া গেল, সেদিন হতে আমার জীবন শুধু এলোমেলো। জাতি কুলে কালি দিল, জাতের কুলে জাতের কুলে কালি দিল, কান্না হলো সার। ভালোবাসার ময়না পাখি পরিবল এখন জানি কার। ভালোবাসা ময়না পাখি মনা এখন জানি কার। বাবা ভালো।
যারি জন্য সব হারাইলাম সে রইল না মনে, কার জন্য যে এত ব্যথা সইলাম এই জীবনে। যার জন্য সব হারাইলাম সে রইল না মনে, কার জন্য যে এত ব্যথা সইলাম এই জীবনে। ভেবে করি জীবন দেওয়ানে, ভেবে কয় জীবন দেওয়ানে, সুখের জীবন তার। ভালোবাসার ময়না পাখি শুনু ভাই এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি শুনু ভাই এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার শুনু ভাই, ভালোবাসার ময়না পাখি বন্ধু এখন জানি কার, ভালোবাসা ময়না পাখি পাখি এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি মাস্টার এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি পাখি এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি পাখি এখন জানি কার।